সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমআর একাডেমি স্কুলের গণিত ক্লাসে স্বাগত। আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের নতুন গণিত বই থেকে অনুশীলনী পাঁচ পয়েন্ট চারের আটত্রিশ নম্বর যে সৃজনশীল অঙ্কটি আছে সেই অঙ্কটার সমাধান করে দেবো, একেবারে সহজ পদ্ধতিতে করে দেবো। প্রিয় শিক্ষার্থীরা, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। আর তোমাদের কাছে একটি অনুরোধ রয়েছে, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে করে ভিডিও প্রকাশ করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। প্রিয় শিক্ষার্থীরা, তো চলো আমরা দেখি আটত্রিশ নম্বর অঙ্কটিতে কি চেয়েছে। এখানে বলেছে দেখো, x to the power four minus six hundred twenty five ছয়শো পঁচিশ এবং x square plus three x minus ten দুটি বীজগাণিতীয় রাশি রাশি। তো দেখো এখন আমাদের উত্তর কি বের করতে হবে। এখানে ক নম্বরে বলেছে দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো, অর্থাৎ এটা হচ্ছে প্রথম রাশি আর এটা হলো কি দ্বিতীয় রাশি। তো আমাদের এখানে ক নম্বরের উত্তর বের করতে হবে কি, দ্বিতীয় রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ এই রাশিটির উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো আমরা করছি ক নম্বর অঙ্কটির সমাধান। তো আমরা ক নম্বর অঙ্কটি সমাধান করব এখন। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে বলেছে দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো, তাহলে আমরা দ্বিতীয় রাশিটি লিখে নেব। তাহলে আমরা এখানে লিখব দ্বিতীয় রাশিটি, দ্বিতীয় রাশি, তাহলে দ্বিতীয় রাশিটি আমাদের এখানে কি দেওয়া আছে, x square plus three x minus ten, তাই না? এখন আমাদের এখানে কি করতে হবে প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে হচ্ছে থ্রি এক্স, তাই না? তোমরা জানো হয়তো যে এখানে আমাদের মিডল টার্ম করতে হবে, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমাদের এই যে মাঝখানে থ্রি এক্স আছে, এই সংখ্যাটাকে আমরা এমনভাবে ভেঙে নেব যাতে করে ওই দুটি সংখ্যা, মানে দুটি সংখ্যায় ভেঙে নেব, ঠিক আছে? তো ওই দুটি সংখ্যা দিয়ে এই দশকে ভাগ দেওয়া যায়, এই দশকে যাতে আমরা ভাগ দিতে পারি এমন দুটি সংখ্যাই আমাদের এখানে নিতে হবে। এমনকি ওই দুটো সংখ্যা যোগ বিয়োগ করে যাতে আমাদের থ্রি এক্স থাকে। তো আমাদের এখানে আমরা কি করতে পারবো দেখো, আমরা এখানে এক্স স্কোয়ার রাখলাম, আর যদি প্লাস ফাইভ এক্স নেই তাহলে আমাদের এখানে আছে কতটা, তিনটা এক্স, তাই না? তো আমরা এই ফাইভ এক্স থেকে মাইনাস যদি টু এক্স করি তাহলে কি হবে, আমাদের কিন্তু প্লাস থ্রি এক্স থেকে যায়। তাহলে আমরা আর এদিকে আছে কি টেন। এখন লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থীরা, দেখো আমরা যদি এই ফাইভ দিয়ে দশকে ভাগ দিই তাহলে কত হবে, ভাগফল হবে টু। এই যে আমরা এখানে লিখেছি টু, অর্থাৎ এই টু দিয়ে যদি আমরা আবার দশকে ভাগ দিই কত হবে, ফাইভ, তাই না? আচ্ছা, এখন আমাদের এখানে কি করতে হবে দেখো, এখানে হচ্ছে আমাদের দুটো এক্স আছে, আমরা একটা এক্স যদি কমন নেই আর একটা এক্স থাকবে, আর এখানে আছে প্লাস ফাইভ এক্স থেকে এক্স নিয়েছি তাহলে থাকবে এখানে ফাইভ, তাই না? এদিকে আছে মাইনাস, মাইনাস আমরা এখানে যদি টু কমন নেই তাহলে থাকবে কি এক্স থাকবে, আর এই যে মাইনাস আছে অর্থাৎ আমাদের এখানে প্লাস দিতে হবে। কেন প্লাস দিতে হবে দেখো, আমরা যদি এখন এই মাইনাস আর প্লাস গুণ করি তাহলে কি হবে, ব্র্যাকেট উঠিয়ে দিতে গেলে এবং টু দিয়ে আমরা যখন এই দুটোকে গুণ করব তখন কিন্তু এখানে চিহ্নটা মাইনাস হয়ে যাবে, অর্থাৎ আমাদেরও কিন্তু এখানে মাইনাস আছে। আমরা দুই দিয়ে যদি এক্স কে গুণ করবি গুণ করি তাহলে কি হবে টু এক্স, আর এখানে মাইনাস টু আছে, মাইনাস টু দিয়ে প্লাস ফাইভকে গুণ করলে হবে মাইনাস টেন। আশা করছি বুঝতে পেরেছো। এরপরে আমাদের কি করতে হবে, এই যে কমন এক্স প্লাস ফাইভ, এখানে আছে এক্স প্লাস ফাইভ, এই দুটোর একটা নিতে হবে। আমরা হচ্ছে কি এই দুটোর একটা নেব, আর অতিরিক্ত আমাদের এখানে যা যা আছে সবকিছুই সেভাবে রাখবো। তো এদিকে হচ্ছে কি ব্র্যাকেট দেবো, আর হলো এখানে আছে কি এক্স, আর এখানে আছে মাইনাস টু, মাইনাস টু দিলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, এটাই কিন্তু আমাদের ক নম্বর অঙ্কটির অ্যান্সার। তো আমরা ক নম্বর অঙ্কের অ্যান্সার পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা। এখন আমরা করব খ নম্বর অঙ্কটির সমাধান। তো দেখো খ, তাই না? তো আমরা এখন আমরা এখন খ নম্বর অঙ্কটির সমাধান করব। তো দেখি আমাদের খ নম্বর অঙ্কে কি আছে। এখানে বলেছে রাশি দুটির গসাগু নির্ণয় করো, অর্থাৎ প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি দুটো, এই দুটো রাশির আমাদের গসাগু নির্ণয় করতে হবে। এর জন্য আমাদের কি করতে হবে, প্রথম রাশি এবং দ্বিতীয় রাশিটা আলাদাভাবে এইভাবে মান বের করতে হবে। তো আমরা কিন্তু দ্বিতীয় রাশির মান বের করে নিয়েছি অলরেডি, এখান থেকে আমরা দ্বিতীয় রাশির মানটা লিখতে পারবো। এখন শুধু আমাদের কি করতে হবে, প্রথম রাশির মানটা বের করতে হবে এখান থেকে। তো দেখো আমাদের এখানে যেহেতু আমাদের গসাগু নির্ণয় করতে বলেছে, তাহলে আমরা প্রথমে লিখব প্রথম রাশি, প্রথম রাশি। তো আমাদের এখানে প্রথম রাশিটা কত, x to the power x to the power four minus six hundred and twenty five, তাই না? এটা হচ্ছে আমাদের প্রথম রাশি। তো আমরা এটাকে কি করব, এই রাশিটিকে আমরা প্রথমে সূত্রে রূপান্তর করব। তার জন্য আমাদের কি করতে হবে, দেখো এখানে এক্স এর উপর পাওয়ার আছে চার, চার, তো আমরা কি করব, সরি এক্স, তারপর তার উপরে দিলাম টু, এক্স এর উপর পাওয়ার দিলাম টু, এখন তার উপরে যদি টু দেই তাহলে কি হলো, পাওয়ারগুলো গুণ হয়ে যায়, তাই না? তাহলে দুই দুগুণে চার মাইনাস এই ছয়শো পঁচিশকে আমাদের এমনভাবে ভেঙে নিতে হবে, অর্থাৎ মোট কথা আমাদের এখানে ছয়শো পঁচিশের বর্গমূল বের করতে হবে। তো তোমরা হচ্ছে আলাদাভাবে বর্গমূল বের করে নিতে পারবে, অথবা যদি তোমাদের মুখস্থ থাকে সবচেয়ে ভালো হয়। তাহলে ছয়শো পঁচিশের বর্গমূল কিন্তু আমার জানা আছে মুখস্থ, আমি জানি হচ্ছে কি পঁচিশ। তাহলে ছয়শো পঁচিশের বর্গমূল হলো পঁচিশ, তাহলে এটার উপর আমরা দেবো কি স্কোয়ার দেবো। তাহলে পঁচিশ এর উপর স্কোয়ার দিলে কি হবে, পঁচিশ পঁচিশ গুণ করলে হবে ছয়শো পঁচিশ। তাহলে এখন আমরা কি করব, এটাকে সূত্রে রূপান্তর করবো। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা এক্স স্কোয়ার এই সম্পূর্ণটাকে এ ধরবো আর টোয়েন্টি ফাইভকে বি ধরবো, তাহলে কি হবে A square minus B square, অর্থাৎ এখানে একটা সূত্র কাজে দেবে, সেটা হচ্ছে কি, দেখো আমরা এখানে কি করলাম, এক্স স্কোয়ার যে আছে, এই যে এক্স স্কোয়ারকে আমরা সম্পূর্ণটাকে এ ধরে নিলাম আর টোয়েন্টি ফাইভকে বি ধরে নিলাম, তাহলে কি হলো A square minus B square, অর্থাৎ A square minus B square সমান A plus B into A minus B আমরা লিখতে পারবো। তাহলে আমরা এটাকে কিভাবে লিখবো দেখো, এ প্লাস বি, এ হচ্ছে আমাদের কত, এক্স স্কোয়ার, এটা হচ্ছে কি এ, তাহলে কি প্লাস বি, বি কত আমাদের টোয়েন্টি ফাইভ হচ্ছে বি, তাহলে আমরা লিখলাম এ প্লাস বি, এরপরে লিখবো ইন্টু এ, এ হচ্ছে আমাদের X square, A minus B, B অর্থাৎ হলো টোয়েন্টি ফাইভ, তাই না? তো আমাদের এখন কি করতে হবে, এখানে কোনো কাজ নেই, এখানে আবার সূত্র ফেলতে হবে। কোন সূত্র? এই সূত্রটাই আবার ফেলতে হবে, মানে সূত্রে রূপান্তর করতে হবে আমাদের। তো আমরা কি করব দেখো, এখানে যা আছে তাই রাখবো, X square plus twenty five, আর এখানে কি করবো প্রিয় শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো, এক্স স্কোয়ার যা আছে তাই রাখবো, মাইনাস এখানে যদি আমরা ফাইভ তার উপরে স্কোয়ার দিই কি হবে বলতো, পাঁচ পাঁচা পঁচিশ হলো। তো আমার আমরা সংখ্যাটা ঠিক রাখলাম কিন্তু সূত্রে রূপান্তর করতে পারলাম। এরপরে কি করতে হবে দেখো, এখানে যা আছে তাই লিখবো, X square plus twenty five, এরপর হচ্ছে কি এখানে এ, এটাকে এক্স কে আমরা এ ধরবো এবং ফাইভ কে বি ধরবো, তাহলে কি হলো A square minus B square, A square minus B square সমান আমরা এটা লিখতে পারবো। তাহলে কি লিখতে পারবো, এই যে এ প্লাস বি হচ্ছে এখানে five, A plus B into A minus B, B অর্থাৎ ফাইভ আর এ অর্থাৎ এক্স। তো আমরা কিন্তু এটা লিখতে পারলাম। প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা কিন্তু প্রথম রাশির মানটুকু আমরা বের করে নিলাম, এখন আমাদের দ্বিতীয় রাশির যে মানটা সেটা কিন্তু বের করে নিতে হবে। তাহলে আমরা লিখব দ্বিতীয় রাশি। তার আগে তোমাদের একটা জিনিস খেয়াল করে দেই, দেখো এখানে কিন্তু আমরা দ্বিতীয় রাশির মানটা বের করে নিয়েছি, অর্থাৎ এই যে এই মানটা কিন্তু আমাদের দ্বিতীয় রাশির মান। দেখো একটু লক্ষ্য করো ভালো করে, এই যে আমরা ক থেকে কিন্তু পেয়েছি দ্বিতীয় রাশির মানটা কিন্তু আমরা পেয়েছি। তো আমরা এখানে লিখব, তো তার আগে আমরা অঙ্কটা উঠিয়ে নেই। এখন আমরা কি লিখব, দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি। তাহলে আমাদের দ্বিতীয় রাশিটি কি, দ্বিতীয় রাশিটা হচ্ছে X square plus three X minus ten, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি ছিল। প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা কিন্তু সমাধান কয়ে এই দ্বিতীয় রাশির মানটা বের করে নিয়েছি। তো আমরা এখন লিখব ক হতে পাই, ক হতে পাই। তাহলে ক হতে আমরা কি পাই, দ্বিতীয় রাশির মানটা হচ্ছে কি, আহ দেখো তোমরা একটু লক্ষ্য করো, এক্স প্লাস ফাইভ আর এক্স মাইনাস টু, এটা হচ্ছে আমাদের ক হতে পাওয়া দ্বিতীয় রাশির মান। প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা লিখব কি, যেহেতু আমাদের কি নির্ণয় করতে বলেছে, গসাগু নির্ণয় করতে বলেছে, তাই না? তো আমরা লিখব অতএব নির্ণেয় নির্ণেয় গসাগু। তাহলে নির্ণয় গসাগু আমাদের কত? তাহলে গসাগু নির্ণয় করার নিয়মটা হচ্ছে কি প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি গসাগু নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে, যেটা কমন আছে, যতগুলো রাশি থাক না কেন যেটা কমন মান আছে সেটাই কিন্তু আমাদের নিতে হবে। তো আমরা যদি এখানে দেখি, এখানে আছে এক্স প্লাস ফাইভ আর এদিকে আছে এক্স মাইনাস টু। তো এখানে কি আছে, এই যে দেখো এক্স প্লাস ফাইভ আছে, এখানে এক্স মাইনাস টু নাই, এখানেও নাই। এখানে হচ্ছে কি x square plus twenty five আছে, এখানে নাই, এক্স মাইনাস ফাইভ আছে, এখানে নাই। যা আমাদের মিল শুধু এই যে এই রাশিটা আর এই রাশিটুকু আমাদের মিল আছে। তো আমরা এই দুটোর একটা নেব। তাহলে আমাদের লসাগু গসাগুটা হবে কি এক্স প্লাস ফাইভ। প্রিয় শিক্ষার্থীরা, এটাই কিন্তু আমাদের খ নম্বর অঙ্কের অ্যান্সার। তো এটা হচ্ছে কি আমাদের এই খ নম্বর অঙ্কের অ্যান্সার। এখন আমরা গ নম্বর অঙ্কটির সমাধান করব। তো দেখো গ নম্বর অঙ্কটিতে কি আছে। গ নম্বর আমাদের বলেছে রাশি দুটির লসাগু নির্ণয় করো। তো আমরা কিন্তু দুটো রাশিরই ফলাফল কিন্তু আমরা বের করে নিয়েছি ক এবং খ থেকে। তো আমাদের এই গ নম্বর অঙ্কটির সমাধান খুব সহজেই হয়ে যাবে। তো আমরা এখন রাশি দুটির লসাগু নির্ণয় করব। আমরা এখন গ নম্বর অঙ্কটির সমাধান করতে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা প্রথমে লিখব প্রথম রাশি। তো লিখব কি প্রথম রাশি, প্রথম। তো আমাদের প্রথম রাশিটা কি ছিল, A to the power four minus six hundred twenty five, এটা ছিল কিন্তু আমাদের প্রথম রাশি। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা কি লিখবো দেখো, প্রথম রাশি কিন্তু আমরা খ নম্বর অঙ্কে উত্তরটা অর্থাৎ এই রাশিটির সমাধানটা কিন্তু আমরা বের করেছিলাম। তো আমরা লিখবো খ হতে পাই, খ হতে পাই। তাহলে খ হতে আমরা কি বের করেছিলাম, আমরা কিন্তু খ নম্বর অঙ্কে এই যে প্রথম রাশির মানটা বের করেছিলাম কি, এই যে x square plus twenty five into x plus five into x minus five, এটা কিন্তু আমরা এখন এখানে লিখব। তাহলে আমাদের রাশিটা হলো কি, আমরা বের করেছি কি x square plus twenty five bracket into x plus five into x minus five. তো আমরা কিন্তু প্রথম রাশির যে ফলাফলটা আমরা কিন্তু খ হতে লিখে নিলাম। এখন আমরা কি করব, দ্বিতীয় রাশি আমরা লিখব, দ্বিতীয় রাশি, দ্বিতীয় দ্বিতীয় রাশি। তো আমাদের দ্বিতীয় রাশিটা কি, দ্বিতীয় রাশিটা হচ্ছে এই যে দেখো আমাদের এই যে এখানে আছে দ্বিতীয় রাশিটা। তো আমরা লিখব কি, দ্বিতীয় রাশিটা হচ্ছে কি x square plus three x minus ten, এটা কিন্তু আমাদের দ্বিতীয় রাশি। তো আমরা কিন্তু দ্বিতীয় রাশির মানটা বের করেছিলাম ক নম্বর অঙ্কে, তাই না? তো আমরা লিখব ক হতে পাই, এখানে লিখব ক হতে ক হতে পাই। তাহলে ক হতে আমরা কি বের করেছিলাম? X square plus three x minus ten এর মান বের করেছিলাম আমরা x plus five into x minus two. এই মানটা কিন্তু আমরা দ্বিতীয় রাশির মানটা খ হতে ক হতে বের করেছিলাম, সেটা আমরা লিখে নিলাম। এখন আমরা কি করবো দেখো, এখন আমরা লিখব রাশি দুটির লসাগু, অতএব রাশি দুটির রাশি দুটির লসাগু, তাহলে রাশি দুটির লসাগু কি হবে? আমরা জানি লসাগুতে কমন যেগুলো থাকে কমনগুলোর মধ্যে একটা নিতে হয় আর হচ্ছে বাকি সবগুলোই নিতে হয়, তাই না? তো আমাদের এখানে কিন্তু কমন আছে এক্স প্লাস ফাইভ আর এখানে আছে এক্স প্লাস ফাইভ, বাকিগুলো কিন্তু সবগুলোই ভিন্ন। তাহলে আমরা এই দুটোর মধ্যে একটা নিব আর হচ্ছে বাকি সবগুলোই নিতে হবে। তো আমরা প্রথমে এই যে এটা নিব x square plus twenty five, এরপর হচ্ছে এই যে x plus five x plus five, এই দুটোর একটা নিব, এক্স প্লাস ফাইভ আমরা দুটোর একটা নিলাম। এরপরে এখানে আছে x minus five x minus five আর এখানে আছে x minus two x minus two. এখন কি করতে হবে দেখো, এখানে একটু কাজ আছে প্রিয় শিক্ষার্থীরা। তো এখন আমাদের কাজটা কি, কি সেই মহৎ কাজ? দেখো আমাদের এই যে x plus x plus five আর এখানে আছে এক্স মাইনাস ফাইভ, এখানে কিন্তু সূত্র পড়েছে। সূত্রটা হচ্ছে কি, এই এক্স কে আমরা এ ধরবো, ফাইভ কে বি ধরবো, তাহলে a plus b into a minus b হলো। তাহলে আমরা কিন্তু এখানে সূত্রে সূত্রে রূপান্তর করতে পারবো এটাকে। তো আমরা এখান থেকে শুরু করি। তো এখানে আমাদের কি আছে x square plus twenty five, আর এখানে হচ্ছে কি তাহলে হবে, এটা সমান আমরা লিখতে পারবো, অর্থাৎ দেখো এই সূত্রটা এখানে পড়বে প্রিয় শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো, এই যে আমাদের এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব, অর্থাৎ a square minus b square সমান আমরা যেমন লিখতে পারবো a plus b into a minus b, তেমনি a plus b into a minus b সমান আমরা লিখতে পারবো a square minus b square. তাহলে আমরা এখানে লিখবো এ স্কোয়ার, এ আমাদের কত এক্স, তার উপর a square minus b, b হচ্ছে ফাইভ, তারপর a square, a square minus b square হলো, এটা হচ্ছে ব্র্যাকেট দেবো, আর এখানে আছে কি এক্স মাইনাস টু। এখন প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা এখানে কি করব, এখানে আছে x square plus twenty five আর এখানে আমরা এক্স মাইনাস পাঁচের উপর স্কোয়ার মানে কি ফাইভ ইন্টু ফাইভ, তাই না, অর্থাৎ টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ হলো, এখানে স্কোয়ার আছে, আর এদিকে আছে এক্স মাইনাস টু। প্রিয় শিক্ষার্থীরা আবার সূত্র কোথায়, এই যে এক্স স্কোয়ার এটাকে এ যদি ধরি আর এখানে টোয়েন্টি ফাইভকে বি ধরলে কি হবে a plus b into a minus b. দেখো তো দেখো এক্স স্কোয়ারকে আমরা এ ধরলাম, টোয়েন্টি ফাইভকে বি ধরলাম, তাহলে কি হলো এ প্লাস বি, এক্স স্কোয়ারকে এ ধরলাম, টোয়েন্টি ফাইভকে বি ধরেছি, তাহলে কি এ মাইনাস বি, তাহলে a plus b into a minus b সমান এই যে a plus b into a minus b সমান লিখতে পারবো a square minus b square, তাই না? তো আমরা এখন এখানে তাই করব, তো তোমাদের কিন্তু আমি বারবার বলি যে বীজগণিত মানেই সূত্রের খেলা। সূত্র প্রয়োগ করতে না পারলে, সূত্রের যদি যথাযথ প্রয়োগ করতে না পারো তাহলে কিন্তু অঙ্ক ভালোভাবে বুঝতে পারবে না। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এখানে এ স্কোয়ার, তাই না, এ এ আমাদের কোনটা, এই স্কোয়ার সহ কিন্তু আমরা এ ধরেছি, তাহলে এ তার উপর দিতে হবে কি square, A square minus B, B হচ্ছে টোয়েন্টি ফাইভ, তার উপরে দিতে হবে কি স্কোয়ার, বি স্কোয়ার। আমাদের এখানে দ্বিতীয় ব্র্যাকেট ব্যবহার করতে হবে, এদিকে হচ্ছে কি আছে এক্স মাইনাস টু। এখন কি করব, এখন হচ্ছে দেখো এক্স এর উপর এরকম যদি পাওয়ারের উপর পাওয়ার থাকে পাওয়ারগুলো গুণ করতে হয়, তাই আমরা এখানে কি করব দুই দুগুণে চার, আর এখানে হচ্ছে মাইনাস, আর পঁচিশের উপর স্কোয়ার মানে হচ্ছে কি পঁচিশ ইন্টু পঁচিশ, অর্থাৎ আমরা কিন্তু একটু আগে এখানে বের করেছি এই যে ছয়শো পঁচিশ হবে আর কি, আমাদের এখানে পঁচিশ আর পঁচিশ গুণ করলে হবে ছয়শো পঁচিশ। আচ্ছা, এখন এখানে আছে কি এক্স মাইনাস টু। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে গেছি। এটাই হচ্ছে আমাদের এই গ নম্বর অঙ্কটির অ্যান্সার। আশা করছি অঙ্কটা তোমরা খুব সুন্দরভাবে ভালোভাবে বুঝতে পেরেছো, আয়ত্ত করতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমরা আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে করে ভিডিও প্রকাশ করা মাত্র তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়।